আজকে শাবান মাসের রবিবার যেই কোনো সময় সুযোগ পাবেন, আল্লাহর শিখানো ছোট্ট একটি কোরআনি দোয়া শুধুমাত্র 10 বার যদি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন, আপনার জীবনের যৌবনের যত গুনাহ আছে সমস্ত কঠিন গোপন শক্ত গুনাহগুলোকে আল্লাহ ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ করে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। একটা গুনাহও আপনাদের থাকবে না, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। এই জীবনে কতই না গুনাহ করেছেন, আহা! এই চোখ দিয়ে টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, চোখ দিয়ে পর নারী পর পুরুষ গুনাহের দিকে তাকিয়েছেন। এই চোখের সমস্ত গুনাহগুলোর জন্য যদি আপনি আল্লাহর কাছে ক্ষমা না চান আর আল্লাহ যদি আপনাকে না মাফ করে, আপনার এই চোখ জাহান্নামের সীসা গলিয়ে চোখের মধ্যে দেওয়া হবে আর আপনি চিৎকার করবেন। এই জন্যে চোখের সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করাতে হবে আল্লাহর শিখানো দোয়া পাঠ করে, এবং যেভাবে বলে দেব ঠিক সেভাবে আপনারা আমার সঙ্গে সহি শুদ্ধভাবে দোয়াটি পাঠ করবেন ইনশাল্লাহ, মাত্র 10 বার। এই কান দিয়ে যত গুনাহ করেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, সমস্ত কানের গুনাহগুলো সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আজকে ক্ষমা করে দিবে। এই কানের মধ্যেও কোনো গুনাহ থাকবে না। এই মুখ জবানের মধ্যে যত গুনাহ আছে, গুনাহের কথা বলেছেন, গুনাহ করেছেন এই জবান দিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জবানকে আজকে পবিত্র করে দিবে, নিষ্পাপ শিশুর মতো করে দিবে। আল্লাহু আকবার। এই অন্তরে অনেকে গুনাহ করেছেন, চিন্তা ভাবনার গুনাহ। আপনি গুনাহের চিন্তা ভাবনা মনে মনে করেছেন, আপনার গুনাহ হয়েছে, গুনাহ জমে আছে, ঝংকার ধরে আছে আপনার এই অন্তরটা, কলবটা। যত গুনাহ করেছেন সমস্ত গুনাহগুলো আজকে আল্লাহ ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে, যদি আপনি আজকে শ্রেষ্ঠ দোয়াটি পাঠ করতে পারেন। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে, রিজিকের মধ্যে বরকত পাচ্ছেন না, ঘরের মধ্যে সবাই ইনকাম করে কিন্তু বরকত নাই, টাকা পয়সা আসে শেষ হয়ে যায়, কিংবা ভালো চাকরি পাচ্ছে না, ধনী হতে পারছেন না, ঋণগ্রস্ত হয়ে আছেন, নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া মন থেকে যদি পাঠ করতে পারেন, নবীজি বলেছেন আপনারা যত টাকা ঋণগ্রস্ত হন না কেন, আল্লাহ আপনাকে সে ঋণ থেকে উদ্ধার করবে, বের করে আনবে। আপনাদের রিজিকের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দিবে। যারাই ইনকাম করে আপনাদের ঘরের মধ্যে, আল্লাহ তাদের ইনকামের মধ্যে প্রচুর বরকত দিয়ে আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধনী বানাবে। টাকা পয়সা ঘরের মধ্যে থাকবে এবং যত টাকায় ঋণ আছেন সব পরিশোধ হয়ে যাবে ইনশাআল্লাহ, আপনি ধনী হবেন। এটি খুবই পরীক্ষিত ছোট্ট দোয়া, আপনি পাঠ করবেন, যদি আল্লাহ কবুল করে নেয়, আল্লাহু আকবার, আপনার কপাল খুলে যাবে, পিছনের দিকে আর ফিরে তাকাতে হবে না। এই আমলটি যারাই করেছে তারাই ফলাফল পেয়েছে, আপনি করবেন। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, অনেকেই আছেন মনের আশা পূরণ হয় না, আল্লাহর কাছে অনেক দোয়া করেন কিন্তু কবুল হয় না। আমি এমন একটি পাওয়ারফুল, শক্তিশালী, শ্রেষ্ঠ নবীজির শেখানো ইসমে আজম দোয়ার কথা বলে দেব, যেই দোয়াটা আপনি মন থেকে পাঠ করবেন। আপনি যেই দোয়া করবেন সেই দোয়া আল্লাহর কাছে কবুল ও মঞ্জুর হয়ে যাবে। যা চাইবেন তাই পেয়ে যাবেন। সাথে সাথে আল্লাহর আরশে আজিমের মধ্যে আপনার দোয়াটা পৌঁছে যাবে। নবীজি ওয়াদা করে বলেছেন, তাই অবশ্যই এই দোয়াটি পাঠ করবেন। আজকে শাবান মাসের রবিবার দিন অথবা রাত যখনই ভিডিওটি দেখছেন, অজু ছাড়াও আপনি আমলটি করতে পারেন। আমার সঙ্গে সঙ্গে আমি সহিশুদ্ধভাবে পাঠ করিয়ে দেব, আমার সঙ্গে আপনারাও সহিশুদ্ধ করে পাঠ করবেন ইনশাআল্লাহ, তাহলে আপনাদেরও পাঠ হয়ে যাবে। এই আমলগুলো যারাই করতেছে তাদের মনের মধ্যে প্রশান্তি লাগতেছে। অনেক মহিলা মা বোনেরা আমাদেরকে বলে, আলহামদুলিল্লাহ হুজুর, আমরা গান বাজনার ভিডিও দেখি না, আমরা প্রতিদিন সকালে যখন ভিডিওগুলো আপলোড করেন, সকালে না হয় দুপুরে না হয় রাতে হলেও আমরা এই আমলগুলো করি। আপনি জানেন, একটা কথাও তো আমার নয়, প্রত্যেকটা দোয়া, প্রত্যেকটা কথা নবীজি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন। দোয়াগুলোকে আমার না, নবীজির। এই দোয়াগুলো পাঠ করতে কপাল লাগে। ঘন্টার পর ঘন্টা আজে বাজে ভিডিও দেখছে অনেকে, গান বাজনা, সিনেমা, নাটক, নাচ গান, কিন্তু আপনি, আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করেছে, আপনি এগুলো দেখেন না, আপনি রোজা রাখেন, আপনি নামাজ পড়েন, আপনি ইসলামিক ভিডিওগুলো দেখা আমল করে প্রশান্তি পান। আপনি মুমিন, আপনি মুসলমান। আল্লাহু আকবার। আল্লাহ নিজে বলেছেন মুসলমান কারা, ইমানদার কারা, তোমরা কি জানো? যারা প্রকৃত ইমানদার। আল্লাহকে আমরা প্রশ্ন করলাম, আল্লাহ বলেন তো প্রকৃত ইমানদার কারা? আল্লাহ বলেছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যে ব্যক্তি আল্লাহর নামটা শুনলে, আল্লাহর নামটা পাঠ করলে, যেই পাঠ করুক সে শুইনা শান্তি পায়, নিজে পাঠ করলে সে পাঠ কইরা শান্তি পায়। আল্লাহর নামের জিকির করে, আল্লাহর নামের জিকির শুনে, আল্লাহর কথা শুনলেই তার মনটার মধ্যে প্রশান্তি আসে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, কলবের মধ্যে প্রশান্তি পায়, শান্তি পায়, তারাই হচ্ছে মুমিন। মহিলা মা বোনেরা, আমরা আপনারাই হচ্ছে আল্লাহ পাকের একমাত্র মুমিনা বান্দা বান্দি। সকলে যারা পুরুষ আছেন, যারা মহিলা আছেন, আল্লাহ তাআলার প্রিয় বান্দা বান্দি আপনারাই প্রকৃতপক্ষে ইমানদার। আল্লাহু আকবার। কারণ আপনারা গান শুনলে মনের মধ্যে শান্তি পান না, জ্বালাপোড়া সৃষ্টি হয়ে যায়, চোখের সামনে ছবি এসেছে ইউটিউবের মধ্যে চলে যান, কারণ এগুলো জাহান্নাম, এগুলো জাহান্নামের লাকড়ি। এই লাকড়িতে আগুন ধরিয়ে জাহান্নামের মধ্যে পোড়ানো হবে যারা গান বাজনা সিনেমা এগুলো দিয়ে নিজের জীবনকে ধ্বংস করছে। এই জন্যে আপনারা খুব ভালো মানুষ যারা প্রতিদিন আল্লাহর জন্যে এই আমলগুলো করে মনকে প্রশান্তি করে সময়টাকে আমল করে কাটান। আল্লাহু আকবার। তাই চলুন আমরা এক্ষুনি শাবান মাসের আজকে রবিবার যে কোনো সময় দেখছেন তখনই আপনারা আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে দোয়াগুলো পাঠ করে ধন্য হয়ে যান। নিষ্পাপ আল্লাহ করে দিবে, আল্লাহ ওয়াদা করে বলেছেন।
তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বপ্রথম আপনাকে তাওবাতুন নাসুহা, আল্লাহর শিখানো গুনাহ মাফ হওয়ার দোয়াটি পাঠ করা শিখতে হবে। আপনি কিভাবে পাঠ করবেন ছোট্ট দোয়াটি? পাঠ করার সঙ্গে সঙ্গে জীবনের গুনাহগুলো মাফ হয়ে যাবে, নিষ্পাপ শিশুর মতো হয়ে যাবেন। তাহলে জানতে হবে সে দোয়াটি কিভাবে পাঠ করতে হবে। আপনি কয়েকটি শর্ত মেনে পাঠ করতে হবে। শুধু আল্লাহকে মুখ দিয়ে এবং অন্তর দিয়ে আল্লাহকে বলতে হবে। আল্লাহকে বলবেন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, ভবিষ্যতে আর কোনো গুনাহ করব না। আবার বলুন, এই কথাটা বলতে হবে। আল্লাহর কাছে মন থেকে বলতে হবে প্রথমে যে আল্লাহ, যত গুনাহ করছি, ভুল করছি, অন্যায় করছি আল্লাহ। এবং দ্বিতীয় কথা, ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না। তারপর আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। এই কথাটা মন থেকে বইলা আপনি ইস্তিগফারটা, তাওবার দোয়াটা, গুনাহ মাফের আল্লাহর শিখানো দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। চলুন তাহলে আমলটি শুরু করে দিচ্ছি। 1 নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি নবীজির শানে দুরূদ শরীফ পাঠ করুন 10 বার। ছোট্ট দুরূদ শরীফটি 10 বার যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন 100টি রহমত আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে লিখে দিবে। 100টি গুনাহ আল্লাহ আপনার আমলনামা থেকে কেটে দিবে, 100টি নেকি আল্লাহ আপনার আমলনামার মধ্যে বসিয়ে দিবে। শুধু তাই নয়, নবীজির রওজায় ফেরেশতা আল্লাহর নবীজিকে বলবে, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আপনার অমুক উম্মত অমুক দেশ থেকে অমুকের ছেলে অমুক আপনার প্রতি দুরূদ পাঠিয়েছে, আপনি দুরূদরা কবুল ও মঞ্জুর করুন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার দুরূদরা কবুল করবে এবং খুশি হয়ে যাবে, আপনার জন্য রহমতের দোয়া আল্লাহর কাছে করে দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলুন দুরূদ শরীফটা সর্বপ্রথম পাঠ করে নেই। নবীজির প্রেম ভালোবাসা মহাব্বত মনের মধ্যে নিয়ে পাঠ করুন 10 বার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিনের শিখানো জীবনের সমস্ত গুনাহ মাফ হওয়ার দোয়াটি আপনি পাঠ করুন। আল্লাহ ওয়াদা করে বলেছেন, আপনার গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দিবে। আমার সঙ্গে পাঠ করুন। আপনি মনে মনে বলুন, আল্লাহ, জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আর জীবনে গুনাহ করব না, তুমি আমাকে ক্ষমা করে দিও। তারপরে আপনি পাঠ করুন আমার সঙ্গে প্রত্যেকটি অক্ষর সহি শুদ্ধভাবে 10 বার। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। আবার বলুন, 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 রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, আমার সঙ্গে ধনী হওয়ার দোয়াটা নবীজির শিখানো আপনি পাঠ করুন, ইনশাআল্লাহ ধনী হয়ে যাবেন। টাকা পয়সা ধন সম্পদ আগের চেয়ে আল্লাহ বাড়িয়ে দিবে। যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে আল্লাহ বরকত দিবে। আমার সঙ্গে পাঠ করুন মন থেকে দোয়াটি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। সর্বশেষ ইসমে আজম দোয়াটি পড়ুন, তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন। আমার সঙ্গে পাঠ করুন পাঁচবার এ দোয়াটা। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 সর্বশেষ দুরূদ শরীফ পাঠ করুন, তারপরে আল্লাহর কাছে যে দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। আমরা দোয়া করব ইনশাআল্লাহ। দুরূদ শরীফ পাঁচবার পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কাছে দোয়া করুন। اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম। আয় আল্লাহ, আজকে শাবান মাসের, আয় আল্লাহ, রবিবার যেই কোনো সময় তোমার বান্দা বান্দিরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আমলগুলো করেছে, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো। আল্লাহ, জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আল্লাহ শিশুর মতো নিষ্পাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, হাতের গুনাহ, পায়ের গুনাহ, কবিরা সগিরা, জাহিরি বাতিনি সব গুনাহগুলোকে ক্ষমা করে দাও। আয় আল্লাহ, যে কিছু আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে বিশ্ব নবীজির রওজা পাকে পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে অনেকে অভাব অনটনের মধ্যে আছে, আল্লাহ অভাব অনটন দূর করে দাও। আল্লাহ, অনেকে ঋণগ্রস্ত আছে, আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, অনেকে পেরেশানির মধ্যে আছে, বিপদের মধ্যে আছে, আল্লাহ পেরেশানি বিপদগুলোকে তুমি দূর করে আয় আল্লাহ তাদেরকে তুমি শান্তি দিয়ে দাও মনের মধ্যে। আল্লাহ, যার মনের মধ্যে যে স্বপ্ন, যে আশা, যে আকাঙ্ক্ষা আছে, আল্লাহ মনের স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষাগুলোকে তুমি পূরণ করে দাও। প্রত্যেকটা গুনাহ থেকে আল্লাহ বেঁচে থাকার তৌফিক দান করে দাও। যাদের ছেলে মেয়ে হয় না, ছেলে মেয়ে দাও। যাদের বিবাহ হচ্ছে না, বিবাহের ব্যবস্থা করে দাও। যাদের চাকরি হচ্ছে না, চাকরির ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, যারা পড়াশোনা করছে, আল্লাহ পড়াশোনার মধ্যে বরকত দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আয় আল্লাহ, কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। রব্বির হামহুমা কামা সগীরা। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। আখিরি তামান্না, ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা মনোযোগ সহকারে আজকের এই শ্রেষ্ঠ আমলটি করেছেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, জীবনের গুনাহ মাফ করে দিক, জীবনকে সুন্দর করুক, অশান্তিগুলোকে দূর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, দোয়াতে অংশগ্রহণ করে যাবেন আমিন লিখে, এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন কমেন্টসে এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।